এখনো পর্যন্ত আপনাদের কাছ থেকে শুনে থ্রু মিডিয়া প্রেস এবং নানা লোকের কাছ থেকে শুনে ক্লারিফিকেশন নিয়ে আমি এটুকু জানতে পারলাম বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে বাংলা কারো দয়া চায় না কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয় বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে ছেড়ে কথা বলবে না বাজেট আমি দেখলাম এবং আমি এতক্ষণ পর্যন্ত এত শর্ট টাইমে বাজেটের প্রত্যেকটা পাতা দেখা সম্ভব নয় যেটা পিঙ্ক বুক বলে বা যেখানে সমস্ত দেওয়া থাকে তাতে কি আছে আমি জানি না তথ্য এখনো সেটা আমার পার্লামেন্টে যারা মেম্বার আছে তারা বলবেন এবং আমি যতদূর জানি তৃণমূল কংগ্রেসের বাজেট স্পিচ ওপেন করবে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিনি একটা সরকার শেয়ারের টাকা দিয়ে শেয়ার স্ক্যাম করে আর আর্থিক প্যাকেজ করে শুধুমাত্র অর্থ দিয়ে মিনিস্ট্রি না দিয়ে স্পিকার পদ না দিয়ে শুধু সরকারকে কেন আমি দোষ দেব সরকারকে একটা পদ বলো যে পার্টিগুলো আছে তারা ইনভলভ তারা একটা অ্যাকসেপ্ট করেছে কেন করেছে অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিয়েছে আমার কোনো আপত্তি নেই কিন্তু একজনকে দিতে গিয়ে আর একজনকে ডিসক্রিম করা যায় না গতকাল আপনারা দেখেছেন একটা কেস করেছিল যে উত্তরাখণ্ডে একটা নোটিফিকেশন বেরিয়েছিল কোনটা কার দোকান হিন্দু না মুসলমান শিখ না খ্রিস্টান এগুলো লিখতে হবে কোর্ট স্টে করে দিয়েছে সুপ্রিম কোর্ট কেন স্টে করেছে তার কারণ কে কি বিক্রি করছে তার নামগুলো জানলে ওরা গিয়ে তাদের ওপরে আবার অত্যাচার করবে সন্ত্রাস করবে লকে কখনো এভাবে মানে আইনত একজন আরেকজনকে বঞ্চিত করতে পারে না হবে বাংলা একা নয় বাংলা একাই একশো এবং আমি যেটা লক্ষ্য করলাম যে এখানে ইনফ্লেশন বেড়ে গেছে যেটা ওরা বলেছে সেটা ভুল নাইন পয়েন্টের বেশি ইনফ্লেশন বেড়ে গেছে এদিকে নজর দেওয়া হয়নি তাই জিনিসপত্রের দাম এত বেশি মাত্র এক লক্ষ স্টুডেন্টসকে ডোমেস্টিক ইনস্টিটিউশন স্টুডেন্ট লোন ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা বাইরে পড়তে যায় যারা এখানে এক লক্ষ একশো তিরিশ কোটি মানুষের দেশে এক লক্ষ কোনো ম্যাটার করে সেই গরিব মানুষের দিকে ফিরে না তাকানো বাংলা আপনারা দেখেছেন প্রাকৃতিক বিপর্যয় বারবার হয় সুনামি থেকে শুরু করে আমাদের আয়লা থেকে শুরু করে আমফান থেকে শুরু করে প্রতিবার কিছু না কিছু হয় কারণ বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ সেখানে বাংলাকে বাংলার আশেপাশে সব রাজ্যগুলোকে তুমি ফ্ল্যাট ম্যানেজমেন্টে টাকা দিলে একমাত্র স্টেট বাংলা কি অপরাধ করলো যে বাংলাকে তুমি একা করে দিলে বাংলা একা করলেও মনে রাখবেন এই সরকার বাংলার অধিকার বঞ্চিত করার চেষ্টা করলেও আর্টিকেল ফর্টি ওয়ান এভরিবডি হ্যাজ দ্য ফান্ডামেন্টাল রাইটস অ্যান্ডক্রেটিক রাইটস পশ্চিমবঙ্গ অনেক বড় রাজ্য মনে রাখবেন বাংলাদেশ যদি একটা দেশ হয় বাংলাদেশের কাছাকাছি ভোটার আছে পশ্চিমবঙ্গ প্রচুর ভোট আমাদের স্টেটে সেন্সাস যেটা হয়েছিল অনেক আগে তখন যেটা দেখেছিল তার থেকে এখন প্রায় দেড় দু কোটি বেড়ে গেছে এগারো কোটি সাড়ে এগারো কোটি মানুষ হয় বাংলায় একশো দিনের কাজের টাকার কোনো ঘুষ নেই তিন কোটি বাড়ি দেওয়া হবে কাকে দেওয়া হবে সে রত্ন ভান্ডারটা কিন্তু খোলা হয়নি আমি চাই মেয়েরা সোনার করুক কিন্তু সাধারণ ঘরে মেয়েদের জন্য তো নয় ফুটের ওপরে সাবসিডি দেওয়া হয়নি কিন্তু গোল্ড আর সিলভারের ওপরে সাবসিডি দেওয়া হয়েছে আগেরবারে আপনারা দেখেছিলেন জিরের ওপর ট্যাক্স ছিল কিন্তু হিরের ওপর ট্যাক্স ছিল না অর্থাৎ যেগুলো ওনাদের পছন্দ ওনারা করে খাওয়ার সুযোগ পাবে যার অনেক আছে সে অনেককে আরো অনেক পাইয়ে দেওয়া এমপ্লয়মেন্ট স্কিম নাথিং ইজ রুরাল জব স্কিম কিছুই বাড়ানো হয়নি কিছুই করেনি এবং আমাদের রাজ্যে আদৌ দিয়েছে কিনা সেটা আমরা দেখতে হবে গত তিনবার বাজেটে ছিল না বইতে দেখতে হবে অ্যান্টি পিপুলপু এই বাজেট হচ্ছে গরিবের বাজেট নয় জনগণের বাজেট নয় জনসাধারণের বাজেট নয় একমাত্র একটা পার্টি নিজেকে খুশি করার জন্য শুধু তাদের স্বার্থে বাজেট করেছে ইটস এ পলিটিক্যাল বায়াস বাজেট আমাদের এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা সেভেন্টি ওয়ান থাউজেন্ড ক্রোর্ পেন্ডিং উইথ দেন্ট্রাল গভর্নমেন্ট নাথিং ইজ বিন সেন্ট্রাল গভর্নমেন্ট পড়া হ্যাটিউজেন্ড রুপি এক পয়সা ভি দিয়ে বঞ্চিত এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকার উপর আমরা পাই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমাদের টাকা এখান থেকে জিএসটি তুলে নিয়ে গেছে আমাদের টাকা আমাদের দেয়নি তাহলে জি এস টি করার কী প্রয়োজন ছিল আগে আমরা ট্যাক্স করতে পারতাম এখন তো কোনো ট্যাক্স আমরা করতে পারি না আর শুধু শেষ লাগায় শেষ মানে সবটাই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে স্টেট গভর্নমেন্ট পাবে না এটা হচ্ছে কায়দা আর ফয়দা হচ্ছে শুধু ওরাই করবে আইসিডিএস আসার মেয়েরা কি এই কার্ড নিতে পারবেন আয়ুষ্মান ভারত কারণ আমাদের এখানে তো এটা চালু নেই আমরা তো স্বাস্থ্যসাথী করি টোটালটাই ফ্রি পাঁচ লাখ করে আমরা টোটালটাই ফ্রি করি আমরা কারো কাছে কোনো পয়সা নিই না আর ওদেরটা যেটা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আয়ুষ্মান এই জন্যই আমরা করিনি দেয় ওদের নামে ছবি থাকে ওদের নামে কার্ড থাকে ওদের পার্টি সিম্বল থাকে এবং টাকা অন্যদের দিতে হবে তাই আমরা আয়ুষ্মান ভারতে যোগদান করিনি যে বলেছে এটা বড় মিথ্যে কথা আর একটা আশা স্বাস্থ্য সাথীকে এই প্রথম ইনক্লুড করলাম এই যে আয়ুষ্মান আমরা তো স্টার্ট করেছি ষোলো থেকে স্বাস্থ্যসাথী তারা সবাই পায় কিন্তু পরিবর্তে তাদের এক পয়সা দিতে হয় না কিন্তু আয়ুষ্মানে যে আসা আইসিডিএস এর মেয়েদের কেন ফোন করছে ছেলেদের বা মেয়েদের কারণ তাদের তো ফর্টি পার্সেন্ট দিতে হবে নিজেদের থেকে এই স্কিমটা তো সিক্সটি ফর্টি তাতে তো তাকে নিজে কে কয়েকশো টাকা দিতে হবে ফর্টি পার্সেন্ট মানি তাকে গুনতে হবে আমি কোনো পলিটিক্যাল পার্টির ব্যাপারে ইন্টারনাল ব্যাপারে বা তার ডিসিশনের ব্যাপারে আমি কোনো মত প্রকাশ করবো না हमने कुछ नहीं कहेंगे हमें कोई टिप्पणी करना नहीं है इसका बारे में मेरे को यही बोलना है दिस बारजेट इज टोटली डायरेक्शन लेस एंटी पीपल नो भिशन ओनली द पोलिटिकल मिशन इज राइट इट इज द डार्क डार्क एंड डार्क सो थैंक यू फोर्टी परसेंट मेरा आश्रम मेरा ওরা স্বাস্থ্য সাথী কার্ড ব্যবহার করবে আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যদি দিতেই চায় হান্ড্রেড পার্সেন্ট কোনো আপত্তি নেই আলাদা প্রোগ্রাম করো দেওয়া হচ্ছে তোরা অনেক কাজ করে কিন্তু ওরাও ফর্টি পার্সেন্ট কোথা থেকে পাবে এটা আমার কোয়েশ্চেন ইতরাজ নেই লকিন সিকিম কো মিলনা বঙ্গাল কো ডিপ্রাইভ করনা দার্জিলিং কো দিস আই ডোন্ট আই ক্যানট সাপোর্ট তো জানো আমি দু হাজার একে যে প্রজেক্ট করে এসেছিলাম দু হাজার নয় যেগুলো করে এসেছিলাম সেগুলো এখনো হয়নি ডানকুনি ডানকুনিয়ার অমৃতসর করিডর ওটা তো আমার দু হাজার নয়ের সালের ঘোষণা একটা জিনিসকে একজনের করে যাওয়া কতবার করে তুমি লেবু কচলাতে কচলাতে তেতো হয় ওখান থেকেও টাকা কমিয়ে দিয়েছে রেল থেকে আমি যে মেট্রো প্রজেক্ট এবং ডানকুনি অমৃতসর করিডর যেটা লুধিয়ারা পর্যন্ত করে বসে আছে কবে আসবে ডানকুনিকে এবং বারবার এটা তো আমার সময় করার প্রজেক্ট ওরা বাদ দিয়ে দিয়েছিল বেঙ্গলটাকে আমি বেঙ্গলটাকে ঢুকিয়েছিলাম সেটাও পর্যন্ত হবে হবে করে তিনবার নাকি রিপিট করেছে অর্থাৎ ওই আর কি নতুন জল নতুন রঙিন জল দিদি স্টেটমেন্ট বিফোর অ্যাটেন্ডিং দ্য মিটিং সো হোয়াট এভার ইজ পেন্ডিং আর্লিয়ার উই আর সেন্ডিং দ্যাট ডাক টু দেম ফর রিটিন স্পিচ দে আর আস্কিং ইউনো ইউ ওয়েন হোয়াট এভার আই উইল স্পিক আই উইল স্পিক স্পন্টেনিয়াসলি ऑलवेज ऑल द स्पीकर नॉट स्पीक द speech but they ask our written speech before the meeting so whatever is a pending that we are sending सेंडिंग बट देखिये darjeeling से vote लेते हैं vote का टाइम में बड़ा बड़ा बात करते हैं वादा करते हैं और वोट आ जाने के बाद हो जाने का बाद दार्जिलिंग को भूल जाता है कालिम्पांग को भूल जाता है मिरिक को भूल जाता है मिरिक को काशियांग को, को भूल जाता है ये उसको नेचर है ये तो दार्जिलिंग का पहाड़ी भाई बोन बहनों को इसको याद रखना चाहिए आई वॉन्ट टू स्पीक दैट विल स्पीक एट द टाइम ऑफ द मीटिंग दीदी आपके प्रधानमंत्री से मिलेंगे जो पेंडिंग ड्यूज है राज्य के लिए देखो मेरा को जो क्वेश्चन का लिमिटेशन था हो गया थैंक यू सो मच